শ্রীরামকৃষ্ণ কথামৃতের ওপরে সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা সরস ভাব সম্প্রসারণ হলো পরমপদকমলের প্রবন্ধগুলি। 12 বছর ধরে প্রতি মাসে 12টি সংখ্যা 144টি প্রবন্ধ লিখেছিলেন। আজকে পাঠ করার চেষ্টা করছি 17তম প্রবন্ধ, সাধনা। ঠাকুর আমাদের কাছে 8টি জিনিস চেয়েছেন। 1. সাধনা। 2. একটু লজ্জা। 3. সচ্চিদানন্দে প্রেম। 4. মৃত্যু স্মরণ। 5. বিশ্বাস। 6. সতর্কতা। 7. ব্যাকুলতা। 8. অনুধ্যান। আমরা একটি কাগজে এই নির্দেশগুলি লিখে যত্রতত্র টাঙিয়ে রাখতে পারি। আমরা জ্ঞানের কথা শুনি, একান দিয়ে ঢুকিয়ে ওকান দিয়ে বের করে দিই। পায়রার গলায় মটরের দানার মতো বিষয় চিন্তা গজগজ করে। ঠাকুর বলছেন, পায়রা ছানার গলায় হাত দিলে যেমন মটর গজগজ করে, সেই রকম বদ্ধ জীবের সঙ্গে কথা কইলে টের পাওয়া যায় বিষয় বাসনা তাদের ভিতর গজগজ করছে। বিষয়ই তাদের ভালো লাগে, ধর্মকথা ভালো লাগে না। এই ভালো লাগানোটাই সাধনা। যেমন তুলসীদাস বলছেন, এক ঘড়ি আদি ঘড়ি আদি হুমে আদ, তুলসী সঙ্গত সন্ত কি হরে কোটি অপরাধ। 1 ঘন্টা, আধ ঘন্টা, এমনকি আধেরও আধ ঘন্টা যদি সাধু সঙ্গ করা যায় তাহলেই কাজ হয়। অসংখ্য অপরাধজনিত পাপবোধ নষ্ট হয় একটু সাধুসঙ্গ। তুলসী বলছেন, সঙ্গত কিজিয়ে সাধু কি হরে और কি बैद, সঙ্গত কিজিয়ে নিচ কি আঠো পাহর উবাস। সাধুর সঙ্গ ব্যাধি হরণ করে, ভবরোগ হরণ করে, আর অসাধু সংসর্গে অষ্টপ্রহর উপবাসী থাকতে হয়। তাহলে আমরা কার সঙ্গ করব? এ প্রশ্ন নিজেকেই নিজের। ঠাকুর বলছেন, খুব সাবধান, যে সকল লোক নিজে কখনো ধর্মচর্চা করে না, অন্য কেউ ধ্যান পূজা করতে দেখলে ঠাট্টা বিদ্রুপ করে, ধর্ম ও ধার্মিকদের নিন্দা করে, সাধনা অবস্থায় কখনো এরূপ লোকেদের সঙ্গ করবে না। তাদের কাছ থেকে একেবারে দূরে থাকবে, ত্রিসীমানা মাড়াবে না। তুলসী বলছেন, যাহা রাম তাহা কাম নেহি, যাহা কাম তাহা নেহি রাম, দহু মিলাত নাহি রব রজনী নাহি মিলাত একঠাম। দিন আর রাত তো এক জায়গায় থাকতে পারে না, অসম্ভব সম্ভাবনা। সেই রকম যেখানে নিরন্তর রামের আরাধনা, সেইখানে বিষয় সাধনা ভোগ বাসনা থাকে কেমন করে? আর যেখানে শুধুই ভোগ, সেখানে রামের আরাধনা হয় কি করে?
জো পরবিত্ত হরে সদা সো কহু দান কিয়া না কিয়া, জো পরদার করে সদা সো কহু তীর্থ গয়া না গয়া, জো পর আস করে সদা সো বহুদিন জিয়া না জিয়া, জো মুহ মে পরচুকলি উগারত সো মুহ মে হরিয়াম লিয়া না লিয়া। যার ধান্দা কেবল পরস্বাপ হরণ, তাঁর নিরন্তর ভুরিদান বা অদান দুই সমান, কোনো ফল নেই। যে নিরন্তর পরস্ত্রীতে আসক্ত তার পক্ষে তীর্থদর্শন বা অদর্শন দুই সমান। যে পরপ্রত্যাশী হয়ে বাঁচতে চায় তার বাঁচাও যা মরাও তাই, তার জীবন মরণ দুই সমান। আর যে মুখে পরনিন্দা সে মুখে হরিনাম করা আর না করা দুই সমান। ঠাকুর বলছেন দুরকম মাছি আছে। একরকম মধুমাছি, তারা মধু ভিন্ন আর কিছুই খায় না। আর একরকম মাছি মধুতেও বসে, আর যদি পচা ঘা পায় তখনই মধু ফেলে পচা ঘায়ে গিয়ে বসে। সেই রকম দুই প্রকৃতির লোক আছে। যারা ঈশ্বরানুরাগী তারা ভগবানের কথা ছাড়া অন্য প্রসঙ্গ করতেই পারে না। আর যারা সংসারাসক্ত জীব তারা ঈশ্বরীয় কথা শুনতে শুনতে যদি কেউ কামকাঞ্চনের কথা কয় তাহলে এই ঐশ্বরীয় কথা ফেলে তখনই তাতে মত্ত হয়। মাছি আর মৌমাছি, এই হলো জীবের উপমা। প্রথমে চাই বিবেক বৈরাগ্য। আমার ভালো লাগছে না, সমস্ত কিছু মনে হচ্ছে বিস্বাদ আর আলো নেই। ঠাকুর বলছেন বিষয়ে বিতৃষ্ণার নাম বৈরাগ্য। বলছেন বিবেক বৈরাগ্য না থাকলে শাস্ত্র পড়া মিছে। বিবেক বৈরাগ্য ছাড়া ধর্মলাভ হয় না। এইটি সৎ আর এইটি অসৎ বিচার করে সৎ বস্তু গ্রহণ করা, আর দেহ আলাদা আর আত্মা আলাদা, এইরূপ বিচার বুদ্ধির নাম বিবেক। এবার এক কঠিন প্রশ্ন, শাস্ত্রের অধিকারী কে? বিবেক বৈরাগ্য কার ভিতর জাগবে, কিভাবে জাগবে, আর সেই জাগরণটা কি? এই দেহ পরিপাটি বিছানায় ঘুমোচ্ছিল, সকালে জেগে উঠল, সেই জাগরণ আর এই জাগরণ এক নয়। এ হলো অন্তরে উঠে বসা। চৈতন্য লীলায় গিরিশ ঘোষ যে গানটি বেঁধেছিলেন সেই গানেই আছে সরল ইঙ্গিত। আর ঘুমায় না মন, মায়া ঘোরে কতদিন রবে অচেতন, কে তুমি কি হেতু এলে আপনারে ভুলে গেলে, চাহরে নয়ন মেলে তেজ কুসপন, রয়েছ অনিত্য ধ্যানে নিত্যানন্দ হেরো প্রাণে, তম পরিহরি হেরো তরুণ তপন। যোগ বশিষ্ঠ সার গ্রন্থে শাস্ত্রকার বলছেন তিনি এই শাস্ত্রের অধিকারী যার মনে হয়েছে অহং বদ্ধ বিমুক্ত স্যামিতি যস্যাতি নিশ্চয় মাত্যন্ত মগ্গ ন তজজ্ঞ স্নেহস্মিচ্ছা স্নেহধিকারবান।
সংসার বন্ধনে আমি আষ্টে বাধা পড়ে আছি। এই বন্ধন দশা থেকে আমি মুক্ত হতে চাই। দৃঢ় সংকল্প আমার। আমি একেবারে অজ্ঞ নই, আবার তেমন তত্ত্বজ্ঞও নই। শাস্ত্রকার বলছেন, এমন কৃত সংকল্প অভিলাষী এই শাস্ত্রের অধিকারী। শাস্ত্রটি কি না বেদান্ত? বেদান্ত কি? আত্মসাক্ষাৎকার ও মোক্ষ লাভের উপায়। ব্রহ্মজ্ঞ পুরুষ বস্তুতত্ত্ব জানেন, শাস্ত্রের প্রয়োজন নেই তার, প্রয়োজন নেই উপদেশের। আর যে ঘোর বিষয়, তাকে উপদেশ দেওয়ার অর্থ হয় না। ঠাকুর যা বলে গেছেন একেবারে সহজ কথায়, একটু খোঁচা মেরেই, কুকুরের বাঁকা লেজ সোজা হবার নয়। বলছেন, চিল শকুনি অনেক উঁচুতে ওড়ে, কিন্তু তাদের দৃষ্টি থাকে গোভাগাড়ে। অনেক শাস্ত্র পাঠ করলে কি হবে, তাদের মন সর্বদা কামকাঞ্চনে আসক্ত থাকার দরুন জ্ঞান লাভ করতে পারে না। শাস্ত্রকার অধিকারীদের আবার দুটি ভাগে ফেলেছেন, মুখ্য আর অমুখ্য। মুখ্যের গুরুমুখে মহাবাক্য শ্রবণ মাত্রই জ্ঞান হয়। মুন্ডক উপনিষদ বলছেন, তস্মৈ ন বিদ্যানুপসন্নায় সম্যক প্রশান্ত চিত্তায় সমান্বিতায় জনাক্ষরং পুরুষং বেদ সত্যং প্রবাচ তাং তত্ত্বত ব্রহ্মবিদ্যাম। একটি শর্ত, শিষ্যকে হতে হবে প্রশান্ত চিত্ত ও সংযতেন্দ্রিয়, আর গুরুকে হতে হবে প্রকৃত ব্রহ্মজ্ঞ। এই রকম গুরুর উপদেশে ওই রকম শিষ্যেরই ব্রহ্মজ্ঞান লাভ হবে, নচেত নয়। আর তিনি কি উপদেশ দেবেন? সত্যস্বরূপ অক্ষর পুরুষের তত্ত্ব। শাস্ত্র পাঠ করে পরোক্ষ জ্ঞান হতে পারে, অপরোক্ষ ব্রহ্মজ্ঞান লাভ করতে হলে ব্রহ্মবিদ গুরুর উপদেশ প্রয়োজন। শাস্ত্রকার আবার অমুখ্যের দুটি ভাগ করেছেন। এক, বেদান্ত বিচার সমর্থ। দুই, বিচার যাঁদের ভালো লাগে না। যাঁর বিচার ভালো লাগে তিনি বিচারের মাধ্যমেই অপরোক্ষ জ্ঞান লাভ করতে পারেন। এইখানে আমরা নিদিধ্যাসন বলে একটি কথা পাই। এর অর্থ ধ্যান নয়, অপরোক্ষ জ্ঞান। প্রথমে আমার যথেষ্ট সংশয় ছিল। এই মায়ারূপিণী জগৎকেই আমার সত্য বলে মনে হতো। জগৎ কারণ ব্রহ্মকে আমার মনে হতো সে আবার কি, যা আছে, যা ভীষণভাবে আছে তা নেই, আর আপাত দৃষ্টিতে যা নেই সেইটাই পরম সত্য, তা কেমন করে হয়? তো মহাধন্দ। অথচ মনে হচ্ছে কোথায় একটা গোলমাল হচ্ছে। যমরাজ নচিকেতাকে বললেন, তুমি আমার কাছে অন্য কিছু প্রার্থনা করো, অন্য বর চাও। এতুত্তলং যদি মন্যসে বরং বৃণীস্ব বিত্তং চিরজীবিকাঞ্চ মহাভূমৌ নচিকেতস্তমেধি কামানাং তা কামভাজং করোমি।
প্রভূত বিত্ত নাও তুমি, বংশানুক্রমে জীবিকা নির্বাহের উপায় অথবা চিরজীবন। বিস্তীর্ণ ভূখণ্ডে তুমি রাজা হও, স্বর্গীয় পার্থিব সমস্ত কাম্য বস্তুর ভোক্তা তুমি হও নচিকেতা। আত্মতত্ত্ব জানতে চেও না, সে বড় গূঢ় গোপন কথা। এই পৃথিবীতে যে সকল কাম্য পদার্থ অতি দুর্লভ, সেই সমস্ত তুমি ইচ্ছা মতো প্রার্থনা করো। যেমন ধরো রথারূঢ় বাদ্যযন্ত্র সমন্বিত রমণী সকল, তারা তোমার পরিচর্যা করবে। কিন্তু হে নচিকেতা, মরণ বিষয়ক প্রশ্ন আর আমাকে জিজ্ঞাসা করো না। নচিকেতা হাসলেন, প্রভু আপনি যা আমাকে দিতে চান তা অতি ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। মানুষের ইন্দ্রিয় শক্তি ক্ষয়কারী, আমাকে গলিত জড়িত করে দেবে। আর দীর্ঘ জীবনের লোভ দেখাচ্ছেন আমাকে, সে কত দীর্ঘ, অনন্তকালের তুলনায় কতটুকু। এই রথ, এই অশ্ব, নৃত্য গীত, সুন্দরী রমণী সব আপনারই থাক। সৌভাবা মর্তস্য যদন্ত কৈতৎ সর্বেন্দ্রিয়ানায়ন জড়য়ন্তি তেজঃ অপি সর্বঞ্জীবিত মল্লমেব তবৈব বাহস্তব নৃত্যগীতে। নচিকেতার এই ভাব আমাদেরও গ্রাস করে। জীবন অনেকটা চলে আসার পর সংসারকে মনে হতে থাকে ছায়া সংসার। তখনই তৈরি হয় সংশয়, তখনই মনে হয় আচ্ছা তাহলে দেখি ব্যাপারটা কি। তখনই বিচার, পুনঃ পুনঃ বিচার, ধ্যান নয় নিদিধ্যাসন, বিচার মার্গ। ঠাকুর বলছেন মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে? ভালোরূপ বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না। সেইরূপ বিচার করলে আমি বলে কিছু পাই নে, শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। শাস্ত্রকার বলছেন দুটি মার্গ, মুখ্য আর অমুখ্য অধিকারীর দুটি পথ, পিপীলিকা মার্গ আর বিহঙ্গম বা শুক মার্গ। সে বড় সুন্দর কথা, বড় আনন্দ, সে কথা পরে হবে। যাদের পরমপদকমলে পছন্দ হচ্ছে, এইটি 17তম প্রবন্ধ, আগের 16টি প্রবন্ধ রেকর্ড করে রেখেছি, আপনারা দেখতে পারেন। আর যাদের ভালো লাগছে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবার আসবো পরের পর্ব নিয়ে। ভালো থাকবেন।